আলোচনার শেষে আরেকটি কথা বলতেই হচ্ছে, সেটি হলো এই যে অনেক মানুষ এগুলো তো করে না, কিন্তু বাড়িতে কোরআন মজিদের আয়াত, অনেক ধরনের নকশা, অনেক ধরনের সুন্দর সূরা, ছোট ছোট সূরা, বড় সূরা, আয়াতুল কুরসি ইত্যাদি টেঙ্গে রাখে এবং এটাকে কম করে হলে জায়েজ মনে করে। এই সভ্যতাটাও দেখা যায়। এটা করা যাবে কি যাবে না এ সম্পর্কে এটাই আমাদের লাস্ট পয়েন্ট, যে অনেক সময় মানুষ বাড়ি ঘরে এই বদনজর ইত্যাদি বাঁচার থেকে আবিজাবি তো রাখে না, কিন্তু দেখা যায় যে অনেক ধরনের সূরা ও দোয়া বাড়িতে দেওয়ালে টেঙ্গে টেঙ্গে রাখে, বাধাই করে, মোজাইক করে, আবার অনেক সোনার স্বর্ণের পানি দিয়ে ইত্যাদি করে রাখে। এগুলো জায়েজ কি জায়েজ নয়? ভাই জিজ্ঞাসা করেন যে ভাই আপনি কেন এটা করে রেখেছেন? ওর যেমন উদ্দেশ্য হবে সেই উদ্দেশ্যে শরিয়ার সমাধান আসবে। যদি ও বলে যে এটা সৌন্দর্যের জন্য রেখেছি, কিসের জন্য রেখেছি? রাখতে পারে অনেক মানুষের সুন্দর লাগে এই জন্য রেখেছি। যদি সৌন্দর্যের জন্য রাখে তাহলে বলতে হবে যে ভাই কোরআন মজিদ কি দেওয়ালে টেঙ্গে সৌন্দর্য করার জন্য আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন? কোরআন মজিদ আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মত প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন সারা উম্মতের হেদায়েতের জন্য, জগতের হেদায়েতের জন্য, যেটা আসল তৌহিদ এবং যাতে রয়েছে আসল তৌহিদের বাণী, এবং তার মর্যাদা কত বেশি এখন বলার অপেক্ষা রাখে না। কিন্তু কথা হলো কি যে সেই সেই গুরুত্বপূর্ণ কোরআন আল্লাহর কালাম এই দেওয়ালে টেঙ্গে সৌন্দর্যের জন্য অবতীর্ণ করা হয়েছে। তাহলে কোরআন মজিদকে সৌন্দর্যের জন্য টানতে হয় এই ধারণা যদি আসে, তাহলে কোরআনের মর্যাদা হলো না সত্যিকার অমর্যাদা হলো? সত্যিকারের অমর্যাদা। কোরআনের এটা মর্যাদা নয় যে আপনি দেওয়ালে টেঙ্গে, যেমন মানে অনেক মানুষ সিনারি টেঙ্গে টেঙ্গে দেওয়ালের সৌন্দর্য করে, আর আপনি কোরআন টেঙ্গে টেঙ্গে কি করছেন? দেওয়ালের সৌন্দর্য বাড়াচ্ছেন। কোরআন হচ্ছে ইমানের জিনিস, আমলের জিনিস, বরকতের জিনিস, সেটা কিন্তু আপনি টেঙ্গে দিচ্ছেন। আর যেরকম সিনারি ইত্যাদি টেঙ্গে মানুষের দেওয়ালের সৌন্দর্যতা বাড়ায়, ওরকম বাড়াচ্ছেন, যেটা কখনোই উচিত না। যদি কোনো মানুষ বলে যে না আমি সৌন্দর্যের জন্য করিনি কিন্তু বরকতের জন্য করেছি, কিসের জন্য করেছি? বরকতের জন্য টেঙ্গেছি, তাহলে এখানে দুটি কথা বলবো। এক নম্বর হলো যে আমাদের সালাফে সালেহিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর যে সাহাবায়ে কেরাম ছিলেন, তারা কি কোনোদিন বরকতের জন্য এরকম টেঙ্গেছিলেন? তাহলে ওরা যেটা করেনি ওই পথ আমি বেছে নিচ্ছি, আর আমি ভাবছি আমারটা বেশি সুন্দর। কোরআনের বরকতের আশায় তারা দেওয়ালে ইত্যাদিতে টেঙ্গে রাখতেন, জেহাদ যুদ্ধ ইত্যাদি ক্ষেত্রে এইভাবে টেঙ্গে টেঙ্গে রাখতেন বরকতের আশায়? যদি না রাখতেন তাহলে আমরাও রাখতে পারি। আর একটি কথা মনে রাখবেন, কোরআনের বরকত তখন হবে যখন আপনি কোরআন পাঠ করবেন ও আমল করবেন। কোরআনের বরকত টেঙ্গে রাখা টেঙ্গে রাখলে হয় না, কোরআনের বরকত কোথাও রেখে দিলে হয় না। ভাই, আপনি যদি এক হাজার কোরআন আপনার বাড়িতে চারিদিকে সাজিয়ে রাখেন, আপনার বাড়িতে বরকত আসবে না? আপনাকে কোরআন মজিদটা তেলাওয়াত করতে হবে এবং কোরআন মজিদ আল্লাহ যা বলেছেন সেটা মানতে হবে। তো কোরআন মজিদের বরকত এটা যে আপনি কোরআন মজিদ তেলাওয়াত করবেন, পাঠ করবেন, বুঝবেন এবং আমল করবেন, তাহলেই বরকত আসে। টেঙ্গে দিলে বরকত আসে না। সেই কারণে তো অনেক মানুষ গাড়িতে মসাহাব রেখে নেয়, কোরআন রেখে নেয়, আর আবার অ্যাক্সিডেন্টও হয়। তো কোরআন অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবে এই বিশ্বাস নিয়ে এসেছে কেন? আর ওই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে হলে কোরআনের আমল করতে হবে, তাহলে আল্লাহ আপনাকে নিরাপদে রাখবেন। কিন্তু না, মানুষ আজকাল ভেবেছে টেঙে দিলে মনে হয় সব কল্যাণ চলে আসে। ভাই, এটা ওরকমই যেরকম কিছু মানুষ যদি ওষুধ নিয়ে আসে, নিয়ে আসার পর যদি উপরে শরীরে না খেয়ে উপরে যদি লাগাই দেয়, টেঙে দেয়, তাহলে ভালো হবে না খেতে হবে? তো খেতে হবে, এটা হলো ওষুধের আসল কথা। আর কোরআন থেকে উপকৃত হতে গেলে, বরকত নিতে গেলে কোরআনকে তেলাওয়াত করতে হবে ও মানতে হবে। দ্বিতীয় পয়েন্ট গেল। যদি কোনো মানুষ বলে যে না, আমি বরকতের আশাও রাখিনি, সৌন্দর্যের জন্য রাখিনি, কিন্তু উপদেশ গ্রহণের জন্য রেখেছি। কিসের জন্য রেখেছি? উপদেশ গ্রহণ। আমি কোরআনের এই বাণী থেকে, এই আয়াত থেকে উপদেশ নিতে চাই। তাহলে প্রশ্ন করেন যে ভাইরা, আপনাদের মজলিসে যে কোরআন থাকে, সেই কোরআনটা কি মানুষেরা যারা মজলিসে আসে তারা পড়ে? ওইটা সত্যিকারে পড়ে পড়ে উপদেশ নেয় এই জন্য না এসে গপসপ করে আর টাঙায় আছে কোরআন, ওইদিকে ঝুলাই আছে? বলেন তো ভাই, দুনিয়ার অবস্থা কি? যারা যে ঘর থাকে, মানুষকে এসে পড়ে ওগুলা না মানুষ গল্প সল্প করে টাঙা টাঙাই থাকে, ওর দিকে তো কোনো খেয়ালই হয় না। খুব বেশি তো প্রথম কথা হলো যে পড়বে তখন যখন আরবি পড়তে জানবে তাহলে না। তো যে সকল বাড়িতে এইসব কোরআন মজিদের আয়াত টেঙ্গে রেখেছে, প্রথমে পড়তে জানে ওই বাড়িওয়ালা, জানে তাদের মেহমান পড়তে? যদি পড়তেই না পারলো, রিডিংটাই পড়তে না পারলো, ওটাতে কি উপদেশ লেখা আছে কেমন করে বুঝবে? প্রথমত পড়তে জানতে হবে, তারপর ওর অর্থটাও জানতে হবে, তারপর না উপদেশ নেওয়া যাবে। তাহলে কেউ যদি বলে আমি উপদেশের জন্য টেঙ্গেছি, তাও মিথ্যা, মিথ্যা কথা। কারণ সে অধিকাংশ মানুষ আমাদের এরকম মজলিসে না পড়তে জানে, না ওর অর্থ জানে, আর না উপদেশ নেয়। বরং অনেক সময় হয়তো পড়ে নাই কিন্তু অর্থ জানে না, হয়তো অর্থ জানলো ভালো করে বুঝলো না, আর অনেক সময় অধিকাংশ সময় খেয়ালই দেয় না। উপদেশ কেমন করে নিবে ভাই? কোরআন ততক্ষণে তাকে কোরআন ততক্ষণে তাকে লাভ দিবে না যতক্ষণে কোরআনের প্রতি আমল নয়। অনেক সময় এই সকল মজলিসে কোরআনের যে আয়াতটা লেখা আছে ওইটারই উল্টা কাজ ওই মজলিসে চলে।
ধরেন লিখে রেখেছে যে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা এক অপরের গীবত করবে না, আর মজলিসটা গীবতেরই চলছে, উপদেশ কোথায় হয়? ওর উল্টাই তো হয়। আরো কথা বলি, মজলিসে লেখা আছে ধরেন আয়াতুল কুরসি, আয়াতুল কুরসিতে কি লেখা আছে? হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ চিরঞ্জীব। আর যারা বসে গপসপ করছে এরা বলছে যা নবী হায়াতুন নবী, ওলিয়া উলিয়া মরে না। কি করে? নবীও মারা যায়নি আর ওলিয়া উলিয়াও মারা যায়নি। তো আল্লাহ তাআলার আয়াতে ও বাণীতে লেখা আছে যে আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ ছাড়া কারো চিরঞ্জীব কেউ নয়। আর এদিকেও বিশ্বাস করছে আবার আল্লাহ ছাড়া নবীও চিরঞ্জীব আর ওলিয়া উলিয়াও চিরঞ্জীব। তাহলে লিখেছে এক জিনিস আর বিশ্বাস করছে আরেক জিনিস। ওই আয়াতেই আয়াতুল কুরসিতে আছে যে কি আছে শাফাআতের ব্যাপারে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহ বলছেন যে কে আছে যে তার কাছে সুপারিশ করবে তার অনুমতি ব্যতীত। আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কে আছে যে সুপারিশ করতে পারে আল্লাহ তাআলার কাছে? মানে কেউ পারে না আল্লাহর অনুমতি না হলে। আর যারা মজলিসে আছে তারা সবাই আবার এটা বিশ্বাস করে আমার পীর সুপারিশ করে আমাকে জান্নাতে নিয়ে যাবে। কি বিশ্বাস করে? আমার পীর সুপারিশ করি জান্নাতে নিয়ে যাবে। আর অনেক হক্কানি পীরের নাকি বলে জাহাজও আসবে কিয়ামতের মাঠে, নাউজুবিল্লাহ। আরে কিয়ামতের ময়দানে কি হবে না হবে এটা গায়েবী বিষয়ে পুঙ্খানুপুঙ্খানু ঈমান রাখতে হবে, কোনোই হেরফের করা যাবে না। ওখানে পীরের জাহাজ আসবে, কিয়ামতের মাঠটা দেখি পানি ভরে থাকবে, নাউজুবিল্লাহ। পীরের ওখানে জাহাজ তৈরি করবে কে? কোন দুনিয়া থেকে আসবে? এই সকল মাথায় কিছুই কি নাই? এই সকল লোকে আবার হক্কানি নাম। যে কথা বলছিলাম সেটা হলো এই যে আল ঈমান বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস বলতে কি বোঝায় তাদেরকে ভালো করে পড়া উচিত। আখিরাতের প্রতি বিশ্বাস ও ওগুলাই যেগুলা কিতাব এবং সহিহ সুন্নাহ থেকে প্রমাণিত, ওই কিতাব ও সহিহ সুন্নাহতে না তো পীরের কথা আছে তারা সুপারিশ করবে, আর না পীরের জাহাজের কথা আছে, আর না হক্কানি আর বাতিলানি পীরের কথা আছে। যে কথা বলছিলাম সেটা হলো এই যে কোরআন মজিদকে কেউ যদি তার ঘরে ও বৈঠকে এই কারণে লিখে রাখে যে আমি এ থেকে উপদেশ গ্রহণ করব, সত্যিকারের উপদেশ গ্রহণ করা হয় না, গল্পই করা হয়। আর দেখা যায় যে কোরআনের যে আয়াত, যে উপদেশ সেখানে লেখা আছে, ওর ওর বিপরীত তাদের বিশ্বাস ও আমল চলছে। তাহলে এই উদ্দেশ্যেও কোরআন শরীফ ওখানে কি করা যাবে না, টেঙে রাখা যাবে না। কেউ এরকমও বলতে পারে যে না, আমরা জিন শয়তান থেকে বাঁচার জন্য এরকম করেছি। প্রশ্ন হলো, জিন শয়তান থেকে বাঁচার পদ্ধতি তো আমরা গোটা আলোচনায় শুনছি আজকে শুরু থেকে, যে কি করলে শয়তান বাড়ি থেকে দূরে পালায় আর কি করলে শয়তান বাড়িতে থাকে না আর কখন বাড়িতে পলায়ন করে। তাহলে যেই তথ্য ও যেই হাদিস ও সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, আমরা সেটা গ্রহণ করছি না, আমরা একটা আলাদাই জিনিস এখানে আবিষ্কার করছি আর এবং ওইটা ভ্রান্ত একটা নিয়ম, সেটাকে জিন শয়তান থেকে বাঁচার উপায় হিসাবে গ্রহণ করে নিচ্ছি। অথচ কোরআন ও সুন্নতে এর বিপরীত বা এছাড়া অন্য বিধান ও অন্য নিয়মের কথা এসেছে।